কার্ডিয়াক ক্যাথল্যাব চালুর এক যুগও সক্ষমতা বাড়ানো হয়নি রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের হৃদরোগ বিভাগে। নেই আধুনিক যন্ত্রপাতি, রয়েছে পর্যাপ্ত জনবলের অভাব। ফলে কাঙ্ক্ষিত সেবা না পেয়ে বিদেশমুখী হচ্ছে অনেকে। দেশের বাইরে গিয়ে অর্থ খরচের পাশাপাশি পোহাতে হচ্ছে ভোগান্তি।
হাসপাতালটির হৃদরোগ বিভাগে ছেচল্লিশটি শয্যার বিপরীতে প্রায় সবসময়ই তিন গুণ বেশি রোগী ভর্তি থাকে। তবে বাড়তি এই চাপ সামলানোর জন্য নেই পর্যাপ্ত জনবল। দশ সিসিইউ বেডের চারটি অচল, নেই কার্ডিয়াক সার্জারির ব্যবস্থাও। এছাড়া এনজিওগ্রাম, রিং ও পেসমেকার বসানোর মতো সেবা মেলে সপ্তাহে তিন দিন।
এখানে প্রতিনিয়ত এনজিওগ্রাম, হার্টের রিং পরানো, এগুলো আমরা প্রতিনিয়তভাবে পাচ্ছি না।
গত এক দেড় মাস আগে আমি আমার মাকে এখানে ভর্তি করাইছিলাম। আমাকে এনজিওগ্রাম করার জন্য আমাকে ঢাকা নিয়ে যেতে হয়েছে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে।
মধ্যবিত্ত শ্রেণীর, নিম্ন শ্রেণীর লোক যাতে আমরা এখানে সেবাটা পাই, এজন্য সরকারের প্রতি আমার আকুল আবেদন।
বেসরকারি প্রতিষ্ঠান জনস্বাস্থ্য অধিকার আন্দোলনের পরিসংখ্যান বলছে, প্রতিবছর উত্তরাঞ্চলের প্রায় ত্রিশ হাজার মানুষ হৃদরোগের চিকিৎসা নিতে যান ভারতে, ব্যয় করেন তিনশো থেকে
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
চারশো কোটি টাকা। বিভাগের চিকিৎসার হাব হিসেবে পরিচিত রংপুর মেডিকেলে হৃদরোগ বিভাগের সক্ষমতা বৃদ্ধি করা গেলে দূর হবে ভোগান্তি, কমবে অর্থের অপচয়।
তাই এইখানে যদি এই মেশিনটা দিয়ে যদি এনজিওগ্রাম করা হতো তাহলে আমাকে ঢাকায় যাওয়া লাগতো না।
ওদেরকে খুঁজতে হয় যে আমার রুগীটার এই সমস্যা, এখন বলেন আমরা কি করব।
এনজিওগ্রাম হয়, এনজিওপ্লাস্টি হয়, পিপিএম হয়, টিপিএম হয়, এই সেই সমস্ত রুগীগুলো আসলে এখানে থাকার কথা, কিন্তু এখানে আমাদের পর্যাপ্ত জনবল না থাকার কারণে আসলে এখনও বেড আছে, কিন্তু এখন পর্যন্ত রুগীর সার্ভিস এখানে চালু সেভাবে হয়নি এখন।
সংকট ও সীমাবদ্ধতার মধ্যেই রোগীদের সেবা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন চিকিৎসকরা।
নতুন মেশিনের সাথে আমার ম্যান পাওয়ারটা সার্বক্ষণিক লাগবে, এটা ডিস্ট্রিবিউশন করে, এবং এ ব্যাপারে হসপিটাল এবং আমাদের প্রশাসন যিনি তাদের একটা সহযোগিতা লাগবে, তাহলে এটা সম্ভব।
আধুনিক যন্ত্রের প্রয়োজনীয়তা সহ বিভিন্ন সংকট নিরসনে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের আশ্বাস বিভাগীয় প্রধানের।
আমাদের জনবল কম, তারপরেও আমরা এই সীমিত জনবল নিয়ে, সীমিত এই মেশিন নিয়েই আমরা কিন্তু এই জন সেবাটা দিয়ে যাচ্ছি।
হাসপাতালটির সক্ষমতা বৃদ্ধিতে আন্তরিক হবে সরকার, এমন প্রত্যাশা সেবাগ্রহীতাদের। Majed Masud, D B C news, Rangpur.